সকলকে বিজ্ঞানের রেলের এবং কিন্তু এক ঝাঁক পরীক্ষা আমরা যে করছি সেখান থেকেই টপিক শুরু হবে। আশা করছি সকলের প্রিপারেশন ভালো হচ্ছে এবং ভালো করে পড়াশোনা করছো। তো এই শুনতে শুনতে একটি কথা আমার আজকে মনে পড়ছিল, যেদিকে তাকাই শুধু বিজ্ঞান আর বিজ্ঞান, যেদিকে তাকাই শুধু বিজ্ঞান আর বিজ্ঞান। শত্রু বইয়ের সেই ভিলেন যে অভিনয় করেছিলেন, পরাণ চাষিকে দিয়েছিল তার জমিগুলো চাষ করতে। তো উনি পরিশ্রম করে করে এমন সুন্দর সবুজ ফসল উৎপাদন করেছিলেন, সেগুলি যখন মালিক দেখতে গেছে যার জমি, যে মুখ্য ভিলেনের অভিনয় করেছিলেন, সে দেখে বলছিল চারিদিকে যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। তাই চারিদিকে আমাদের বিজ্ঞান বিজ্ঞান, বিজ্ঞান ছাড়া কিন্তু কিছুই নেই। আজকে আমাদের যে টপিকটি আছে রাসায়নিক পদার্থ, রাসায়নিক পদার্থ ব্যাপারিক নাম বা বাণিজ্যিক নাম, বাণিজ্যিক নাম ও সূত্র। বিজ্ঞানের আমরা আলোচনা করতে করতেই খাবার সোডা, লবণ, কেন বিভিন্ন বিষয় কিন্তু শুনেই থাকি দেখবে। এই খাবারের সময় হলে লবণ দাও, জল দাও, জামা কাপড় নোংরা হলে এই জামা কাপড় ধুতে হবে, সোডা নিয়ে আসো, সার্ফ নিয়ে আসো। তো এই যে আমাদের আশেপাশে যে জিনিসগুলো আমরা নিত্য প্রয়োজনীয় কাজে লাগাচ্ছি, সেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলির বিভিন্ন রকম যে নাম দেওয়া হয়েছে, রাসায়নিক নাম দেওয়া হয়েছে বিজ্ঞানের ভাষায়, এবং সেই নামগুলিকে যে আমাদের বইয়ে তোলা হয়েছে এবং সেখান থেকে কিন্তু কিছু প্রশ্ন উত্তর এখানে জিজ্ঞাসা করে থাকে যে আমাদের বেসিক নলেজ, এগুলো অ্যাকচুয়ালি বেসিক নলেজ যে একটি কোনো ক্ষেত্রে যখন আমরা কাজ করতে যাব দেখবে যে জিনিসটি সম্বন্ধে সচেতনতা ছেলেটির আছে কিনা। হয়তো কাউকে বললো যে চল সোডা নিয়ে আয়, সোডা নিয়ে আসতে গিয়ে সে কি করেছে, সে সোডা না নিয়ে এসে সে নিয়ে এসছে অ্যাসিটিক অ্যাসিড নিয়ে চলে এসেছে। এবারে দেখা গেলো সোডার জায়গায় যদি অন্য একটা প্রোডাক্ট ঢুকিয়ে দেয় তাহলে তো জামা কাপড়ের অবস্থা খারাপ হয়ে যাবে। তাই এই বেসিক নলেজগুলো চেক করার জন্য কিন্তু এইসব জিনিসগুলোকে তোলা হয়, প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তাছাড়া কিন্তু রেলের চাকরি করতে গেলে কিন্তু এই সমস্ত যে প্রশ্নগুলো আসে, কার বাবার নাম কি, এই শ্বেত পাথরের রাসায়নিক নাম কি, এইগুলো কিন্তু দরকার না, কিন্তু বেসিক নলেজ আমাদের দরকার। যাই হোক, আজকে আমরা দেখব, তার আগে কিছু তোমাদের যে রাসায়নিক নাম যেগুলো হচ্ছে সায়েন্টিফিক্যালি টার্ম ব্যবহার করে জিনিসগুলি, সেইগুলি কিন্তু একটু আমাদের জানা দরকার। যেমন সোডা, তাই না? সোডার জন্য কি? সোডা, সোডার জন্য এনএ, এনএ ব্যবহার করা হয়। ক্লোরাইড, সোডা, এটা হচ্ছে sodium, sorry sodium, sodium Na, chloride, chloride হচ্ছে সিএল। তারপরে হচ্ছে ধরো লোহা, লোহা হচ্ছে এপি, ফেরাস সালফেট যেটাকে বলে ফেরাস লোহা। কপার বা তামা, আমরা বাংলায় বলে থাকি তামা বা কপারের জন্য সিইউ, হুম সিইউ সোডিয়াম। তাহলে অক্সিজেন আমরা জানি O, hydrogen H, C carbon. এই যে যে রাসায়নিক নামগুলো আছে, এই রাসায়নিক নামগুলো হচ্ছে ব্যবহার করা হয় রাসায়নিক নামে এবং সূত্র হচ্ছে সূত্র শর্টকাটে যে নামগুলো দিয়েছেন সায়েন্টিফিকরা, সায়েন্স হ্যাঁ তাদেরকে। এবার দেখবো আমরা কিভাবে এইগুলো আমাদের জিজ্ঞাসা করা হয়ে থাকে পরীক্ষাতে এবং আমাদের কেমন করে উত্তর দেওয়া উচিত। শর্টে লিখছি, এখানে আমাদের জিজ্ঞাসা করলো যে এখানে হচ্ছে বাণিজ্যিক নাম, প্রথমে ধরো আছে বাণিজ্যিক নাম, তারপরে আছে এখানে হচ্ছে রাসায়নিক নাম, এখানে বাণিজ্যিক, তারপরে রাসায়নিক, রাসায়নিক নাম, পরে হচ্ছে সূত্র জিজ্ঞাসা। এবার কিভাবে আসে দেখো, সেটি হচ্ছে দেখার কিভাবে জিজ্ঞাসা করে। জিজ্ঞাসা করে আমাদের যেইভাবে যে দিয়ে দিল আমাদের খাবার হচ্ছে লবণ, বা বললো যে খাবার লবণ, হ্যাঁ খাবার, খাবার লবণ, খাবার লবণের রাসায়নিক নাম কি এবং তার সূত্র কি। খাবার লবণ আমরা জানি যে খাবার লবণ, এবার যদি আমরা না জানি, না পড়ি, তাহলে কিন্তু এটি আমরা বলতে পারবো না। তাহলে খাবার লবণকে বলা হয় sodium chloride, sodium, sodium chloride.
ক্লোরাইড এর সূত্র কি? আমরা জানি সোডিয়ামের হচ্ছে এন এ, এন এ, আর ক্লোরাইড পেলাম কি সিএল, তাহলে এন এ সিএল হচ্ছে সাধারণ বা খাবার লবণের সূত্র, রাসায়নিক নাম সঙ্গে সঙ্গে সূত্র ফর্মুলা অনুযায়ী এটিকে এন এ সিএল লেখা হয়ে থাকে। তারপরে আমরা যদি খাবার লবণের সঙ্গে সঙ্গে আরো আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসটি লাগে সেটি হচ্ছে জামা কাপড় ধোয়া। জামা কাপড় ধোয়ার জন্য আমরা কি করি? সার্ফ ব্যবহার করি, সোডা ব্যবহার করি। এবার সেটিকে কি বলা হয়? ধোবন সোডা বা ওয়াশিং পাউডার, তাই না? ওয়াশিং পাউডার বলে বা ধোবন সোডা বলে, ধোবন সোডা, ধোবন সোডা। দেখো এটি কি? ধোবন সোডা হচ্ছে sodium carbonate, sodium carbonate, sodium carbonate, sodium হচ্ছে N N A, N A carbonate কি? কার্বনেট যখনই দেখবে নেট কথাটি ইউজ হয় সায়েন্সের ক্ষেত্রে তখনই কিন্তু থ্রি একটা কানেকশন চলে আসে। এন এ সিও থ্রি সঙ্গে কি আছে দেখবে এখানে জলের পরিমাণ আছে। ধোবন সোডায় দেখো ধোবন এখানে জল আছে, তাই জলের একটা পাশেই কিন্তু মাত্রা এখানে দেয়া থাকে কত পরিমাণ জল থাকে। এন এ সি ও সঙ্গে থাকে এখানে সেভেন টেন অণু, sorry ten H two O, দশ অণু কিন্তু জল এখানে থাকে। সোডিয়াম কার্বনেটের সঙ্গে দশ অণু জল থাকে। তারপরে আমরা কি ব্যবহার করি? এই ধোবন সোডার সঙ্গে সঙ্গে একটা খাই সোডা বলে একটা কিন্তু প্রোডাক্ট থাকে মুড়ি ভাজার ক্ষেত্রে বা বিভিন্ন খাবার রান্না করার সময় বা খাবার বস্তুর মধ্যে কিন্তু এই সোডাটি ব্যবহার করা হয়। কি জন্য? সফট করার জন্য, খাবারটা যেন সহজেই গলে যায় বা সফট হয়ে যায়। সেটি হচ্ছে কি খাবার সোডা বা খাই সোডা, খাবার সোডা বা খাই সোডা। সেটিকে কি বলা হয়? সেটি হচ্ছে বাইকার্বনেট। দেখো এটি হচ্ছে সোডিয়াম কার্বনেট ছিল সরাসরি খাবার জিনিস করতে গেলে দেখো কোনো একটি জিনিসকে যদি খাবার মতো করে তৈরি করা হয় তাহলে কিন্তু একটি প্রসেসিং রিফাইন করার মাধ্যমে প্রসেসিং করতে হয়। সেই প্রসেসিংটি করার জন্য একটি মাত্র জিনিস জুড়ে দিতে হবে আমাদের ধোবন সোডার সঙ্গে, সোডিয়াম কার্বনেটের সঙ্গে এখানে জুড়ে দিতে হবে sodium bicarbonate, sodium by কার্বনেট। তাহলে সোডিয়াম বাইকার্বনেট এখানে কিছুই না, N A H C O three লাগিয়ে দিবে তাহলেই হয়ে যাবে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম এইচ হচ্ছে বাইকার্বনেট। এরপরে দেখবো আমরা কি আছে জিপসাম। জিপসাম, জিপসাম হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। জিপসাম, জিপসামে, জিপসামের হচ্ছে রাসায়নিক নাম ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম সালফেট, সালফেট। সালফেটের ফর্মুলা হচ্ছে S O two, S O four, S O two, S O four, S O two, S O two হয়, এসও ফোর হয় সালফেট। এখানে ম্যাগনেসিয়াম সালফেট, এমজি, ম্যাগনেসিয়াম হচ্ছে এমজি এসও ফোর, আর এর সঙ্গে কি আছে সাত অণু জল আছে, সেভেন এইচ টু ও। এটি লিখলে আমাদের সূত্র যদি লিখতে বলে যে জিপসামের সূত্রটি কি M G S O four seven H two O আমাদের কিন্তু করতে হবে। তো আশা করছি ভিডিওটি কাজে লাগবে। সায়েন্সের এই টপিকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর কিন্তু বিজ্ঞান থেকেই বেশি প্রশ্ন এসে থাকে, আমরা সকলেই জানি। এরপরে আমরা দেখব তুতে। তুতে তুতে তুতের হচ্ছে রাসায়নিক নাম হচ্ছে কপার সালফেট। তুতে হচ্ছে কপার, কপার সালফেট। কপার কি? কপারের ফর্মুলা হচ্ছে, কপার হচ্ছে C U, copper sulphate S O four. তাহলে আমরা এখানে দিয়ে দিব তুতে C O C U S O four, copper sulphate.
আর সঙ্গে আছে এখানে আছে ফাইভ এইচ টু ও। তারপরে আছে আমাদের zinc sulphate, zinc zinc sulphate sulphate এই জিঙ্ক সালফেটে জিঙ্ক হচ্ছে Z N, Z N sulphate same Z N S O four S O four zinc sulphate, copper sulphate, zinc sulphate, সাংমারমার বা হচ্ছে শ্বেত পাথর, যেটা আমরা বলে থাকি শ্বেত পাথর, মার্বেল, মার্বেল বলে থাকি, তাই না? মার্বেল শ্বেত পাথর। সেটি কি আছে? ক্যালসিয়াম ক্লোরাইড, ওখানে calcium chloride C A C L three. এখানে মার্বেল হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, কার্বনেট। ক্যালসিয়াম হচ্ছে C C A R C O three, calcium carbonate C A C O three. আশা করছি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, এবং যদি লেখাটা একটু ছোট ছোট হচ্ছে তবু বুঝতে অসুবিধা না হচ্ছে আশা করছি। কপার সালফেট দেখো তুতিয়া, যেটাকে তুতে বলা থাকে, কপার সালফেট সি ইউ, কপারের হচ্ছে সূত্র হচ্ছে C U S O four, পাঁচ অণু জল আছে, জিঙ্ক হচ্ছে Z N, Z N sulphate হচ্ছে Z N S O four. এখানে মার্বেল বা শ্বেত পাথর যেটা সংমরমর বলা হয়ে থাকে, হিন্দিতে সংমরমর বলা হয়ে থাকে। সংমরমরের একটি গান আছে কিন্তু সংমরমর কি? সংমরমর হচ্ছে তাজ, তাজমহলে যে শ্বেত পাথরটি ব্যবহার করা হয়েছিল সেই শ্বেত পাথরকে সংমরমর হিন্দিতে বলা হয়ে থাকে। সেখানে কি থাকে? ক্যালসিয়াম কার্বনেট থাকে, calcium C A C O three carbonate. এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, বিজ্ঞানের যে রাসায়নিক নাম এবং তাদের সূত্র নিয়ে আলোচনা শুরু হয়েছে। এরপরের কিছু ইম্পর্টেন্ট যেগুলো আসে প্রশ্ন জিজ্ঞাসা করার মতো সেগুলি নিয়ে আবার আলোচনা করব আগামী ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার। প্রিপারেশন নিতে থেকো, ভালো করে পড়াশোনা করতে থাকো এবং ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করতে থাকো। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।